হ্যাঁ, তুমি ওই গল্পটা একটুখানি করো না, যে সেই একবার সেই তুমি সকালবেলা উঠে কোথায় যেন গেছিলে, মর্নিং ওয়াক করতে গেছিলে, তোমার মনে পড়ছে গল্পটা?
ও হ্যাঁ হ্যাঁ, সে তো তখন তখন ক্লাস 8-9-এ পড়ি আর কি।
হ্যাঁ, হ্যাঁ।
8 হয়ে গেছে, নাইনেই পড়ি। আমার তো ফুটবল খেলায় খুব নেশা ছিল। থাকতাম খেলার মাঠ থেকে সেই একদম পিছন দিকে, তোমাকে দেখিয়েছি না, ওয়ারলেস কলোনি শেষ প্রান্তে।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, ফাঁকা ফাঁকা ছিল না তখন একদম?
হ্যাঁ,
ওই রেলের সব কোয়ার্টারগুলো।
রেলের কোয়ার্টার।
হুম।
তখন প্রতিদিন বল নিয়ে দৌড়াতে দৌড়াতে ফাঁকা রাস্তা মাঠে আসতাম। তো মাঠে আসার আগে দু তিনটে বন্ধুকে ডেকে নিয়ে আমরা মাঠে যেতাম। এখন যিনি পশ্চিমবঙ্গের হেলথ ডিপার্টমেন্টের ডাইরেক্টর, স্বাস্থ্য ভবনে উনি বসেন, ও হচ্ছে আমার ক্লাসমেটস দেবাশিস হালদার। তো আমি ওখানে এসে গেছি, ওকেও ডেকেছি, ও এক ডাকে উঠে গেছে, হ্যাঁ আসছি। আর তখন তো এত দেওয়াল ঘড়ি ছিল না, এত মোবাইলও ছিল না, এত হাত ঘড়িও ছিল না, আমাদের বাড়িতে কিছুই ছিল না।
হ্যাঁ, তখন বাড়িতে বাড়িতে থাকতো না।
ঘুম ভেঙেছে, হ্যাঁ ঘুম ভেঙেছে, ভেবেছে 4:30 বেজে গেছে। এবার আমার একটু ডাউট হয়েছিল, রাস্তা আজকে অনেক খালি খালি লাগছে, অত মাথা ঘামায়নি। তারপর ওই বন্ধুটাকে ডাকলাম, সেও উঠে গেল, সেও উঠে সেও বেরিয়ে এলো। তখনকার দিন,
তো মানে বাইরেটা কিরম ছিল, অন্ধকার ছিল না?
হ্যাঁ অন্ধকার গুটগুট ছিল তখনকার দিনে। আমরা যেরকম এত সচেতন ছেলে মেয়েদেরকে নিয়ে, মা বাবারা অতটা ছিল না।
হুম। হ্যাঁ, সারাদিনের কাজ করতো তো টায়ার্ড হয়ে যেত।
হ্যাঁ, আমরা যেরকম সচেতন ভয়ের একটা, এখন হ্যাঁ তখন তো পরিবেশ ভালো ছিল, ভয় কম ছিল, ছেলেরা খেলাধুলা করতে যাচ্ছে, কোনো ব্যাপার না।
হুম। পরিবেশ ভালো না।
ও চলে এসছে। এখন যেখানে আমাদের থানা, তখন তখন একটা ছোট্ট থানা ছিল, না তখন থানা ছিল না, তখন রেলের আরপিএফ ডিপার্টমেন্ট, যেটা পুলিশ ডিপার্টমেন্ট, তারা রাস্তা পাহারা দিত।
হুম। আচ্ছা। হুম, হুম।
ওই জায়গায় দুটো পুলিশ আমাদের ধরেছে।
আচ্ছা।
ওরা তো দেখেছে আমরা বল নিয়ে দৌড়াচ্ছি। এই
মানে পুলিশরা কি পাহারা দিচ্ছিল রাস্তা নাকি? না রাস্তায় পায়চারি?
হ্যাঁ, রাস্তায় ওই মোড়ে মোড়ে আর মোড়ে দাঁড়িয়ে থাকে না, মেন মেন রাস্তায় মোড়ে আমার দাঁড় করালো।
হুম, হুম, হুম। হুম। হুম।
রুকো রুকো রুকো, তুম লোগ अभी कहाँ जा रहे हो? স্যার খেলনে যাও না গ্রাউন্ড মে।
তোরা বল নিয়ে বেরিয়ে পড়েছো।
হ্যাঁ, বল নিয়ে বেরিয়েছি। তখন এরকম এত কংক্রিটের স্টেডিয়াম ফেডিয়াম কিছু ছিল না, একদিক দিয়ে ঢুকলেই হয়ে যেত খেলার মাঠ। बोला अभी कितना बजा है? বললাম স্যার 4:30 बजे घर से निकला, अभी 5 बजा होगा। তো বলছে বেটা अभी 2:30 बजा है।
ইস!
আমি আমার বন্ধু দেবাশিসের দিকে তাকালাম, ও আমার দিকে তাকালো। এখন কি করব?
তো তো তুমি যখন ঘর থেকে বেরোলে তখন তোমার ঘরের দরজাটা কি করলে?
হ্যাঁ, তখন আমরা রেলের ঘর তো, একটা ছিটকিনি মেরে দিলাম।
হ্যাঁ। আচ্ছা, মানে ভেতর।
আর আর ঝাঁপড়ি ছিল, ঝাঁপড়িটা হালকা করে ঝাঁপড়ি ভিজিয়ে দিতাম।
আচ্ছা।
ভোর 5টা বাজে তো।
হ্যাঁ, তুমি ভাবছো আরেকটু পরে তো মা বাবা উঠে পড়বে।
হ্যাঁ, আর এত ভয়ের কিছু ছিল না।
হুম।
একটু বাদে মা উঠবে, উনুন জ্বালাবে, আমরা সকালের টিফিন আছে, স্কুল আছে।
হুম। হ্যাঁ। হ্যাঁ, তুমি তো ভাবছো আরেকটু পরেই সকাল হয়ে যাবে।
হ্যাঁ, সকাল স্কুল আছে, বাবা অফিস যাবে।
হুম। হুম।
হ্যাঁ, তখন তো এত, এখন যেমন একটা ভয় থাকে সবসময়, তো অত ভয় ছিল না এরকম।
এখন হ্যাঁ।
আমরা কোথায় কোথায় গেছি ছাত্ররা জীবনে, এসে মা বাবাকে কত।
তারপরে কি করলে যখন বললো 2:30 বেজে গেছে?
তখন আমি কি করব? তখন ওর ঘরেও চল তাহলে আমরা এখন বেরিয়ে এসেছি ইনস্টিটিউটে। তখন কাঠের গ্যালারি ছিল, এখন এখানে যেন কংক্রিটের, তখন কাঠের গ্যালারি।
হুম।
তো ওই গ্যালারিতেই বসলাম। তো আমার মনে হয় 2:30 যদি নাও হয় 3:30, এখন ঠিক মনটা বুঝতে পারছি না, হয়তো 3:30 বাজে।
হুম। হুম।
হ্যাঁ, তো এই ঘটনা একটা স্মৃতি হয়ে আছে।
হুম।
আজকে যার সঙ্গে ফুটবল খেলতাম সে পশ্চিমবঙ্গের শীর্ষে
আজ হুম।
ডাক্তার মহলের শীর্ষে বসে আছে, ডাইরেক্টর।
হুম। হুম।
এই আর কি।
ঠিক।